ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি তৈরি করে সেই ঋণ পরিশোধ না করার কারণে বাড়ি দখল নিল ব্যাংক কর্তৃপক্ষ। ঘটনাটি বাঁকুড়ার ইন্দাসের আকুই গ্রামের। জানা গেছে, আকুই গ্রামের বাসিন্দা রথিন হাটি নামে এক ব্যক্তি বাড়ি তৈরি করার জন্য ৩৫ লক্ষ টাকা ঋণ নিয়েছিলেন, কিন্তু সেই ঋণ পরিশোধ করতে তিনি ব্যর্থ হন। ব্যাংক থেকে বারবার নোটিশ করা হলেও তার কোনো ধরা ছোঁয়া পাওয়া যায়নি। তাই ব্যাংকের ম্যানেজার গতকাল ওই বাড়িতে দখল নিতে গিয়েছিলেন। ইন্দাস ব্লকের বিডিও সহ প্রশাসনিক কর্তাদের সাথে নিয়ে বাড়িটি দখল নিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। জানা গেছে, লোন পরিশোধের জন্য ওই বাড়িটি নিলাম করে দেওয়া হবে।
আজকে আমাদের এখানে বোয়াই ব্রাঞ্চের আমি ম্যানেজার, আমাদের স্যার এসেছেন প্রবীণ স্যার জোনাল অফিস থেকে। আমাদের একটা লোন ছিল, হাউস বিল্ডিং লোন, সিসিও আছে। রথিন হাটি বলে একজন লোন নিয়ে উনি চোকাননি, ওনাকে অনেক নোটিশ করা হয়েছে, বলা হয়েছে। তারপরে আমরা আজকে সারফেসি অ্যাকশনে ওনার ঘরটা আজকে আমরা কবজা করেছি।
কত টাকা লোন নিয়েছে?
উনি মোটামুটি 15 লাখ, 30 লাখ, 45 লাখ লোন নিয়েছেন, যেটা আজকে গিয়ে মোটামুটি আমাদের 64 লাখ টাকা হয়েছে।
আজকে কি ওনাকে পাওয়া গেছে এখানে?
ওনাকে পাওয়া যায়নি, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম কিন্তু উনি আসেননি।
আপনারা কি আজকে সবকিছু একদম বাড়ির যা কিছু ছিল সেগুলোকেও কি সিল করেছেন?
হ্যাঁ, ভিতরে যা ছিল ওগুলো সিল করা আছে, সেটা আমরা নোটিশ করব, উনি যখন আসবেন এসে নিয়ে যেতে পারবেন।
আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছেন?
আগামী দিনে আমরা ঘরটাকে এখানে সেল করব, সেল করে প্রসপেক্টিভ বায়ার যে আছে তাকে আমরা ঘরটা দিয়ে দেবো। এটা এখন ব্যাংকের পজিশনে আছে, তো যে বাই করবে তাকে আমরা দিয়ে দেবো এটা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।